নুডলস এবং ডিম দিয়ে ইউনিক স্টাইলে এরকম একটু নাস্তা বানিয়ে দিলে বিকালে বা বাচ্চার টিফিনে সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং প্রতিদিনই খেতে চাইবে। একেবারে কম সময়ে এবং খুব কম খরচে জাস্ট এক প্যাকেট নুডলস আর একটা ডিম, সামান্য পরিমাণে সবজি নিয়ে তৈরি করে ফেলতে পারবেন। ফার্স্টে হালকা তেলে নুডলস ভেজে নেবেন, তারপরে একটু মশলা দিয়ে দিব। মশলা দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। অবশ্যই সামান্য পরিমাণে পানি দিবেন যাতে পানিটুক নুডলসের মধ্যে চলে যায়, সেকে নিতে না হয়। তারপরে একটু লবণ দিয়ে ঢেকে দিবেন, 10 মিনিটের মতো সিদ্ধ করবেন। আমি এখানে টমেটো, গাজর, আলু এবং ধনেপাতা, কাঁচামরিচ এগুলো কুচি করে নিয়েছি। তারপরে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দুইটা ডিম দিয়ে একটু নেড়ে ছেড়ে দিলাম। ভালো করে ফেটে নিলাম ডিমটা। এবার নুডলস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নুডলসটা কীরকমভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে। এবার কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে ছেড়ে দিচ্ছি ডিম। ডিমটা দেখতে অসাধারণ এবং লোভনীয়, খেতে কত মজা হবে বুঝতেই পারছেন। বাই the way, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সোহেল শিকদার। পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন, সবসময় রান্নার ভিডিও পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, সবসময় রান্নার ভিডিও দিব। আশা করি দেখে খুব সহজে আপনি রান্না করে নিতে পারবেন। ডিমটা ভাজা শেষ, এবার ডিমের উপরে নুডলসগুলো ছড়াই ছিটাই দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, টমেটো সস, যেটা ঝাল সস দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার নাস্তা তৈরি, একেবারে খুব চটপট করে তৈরি করা যায় এটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।